এত বছর বিয়ে হয়েছে, এই মনে হয় দ্বিতীয়বার পরছি শাড়িটা। চিক্কা তিরুপতি দেখো।
It's so windy up here.
Hello everyone, welcome back to Life in a Frame. So finally ready, আজকে একদম রেডি হয়ে বেরিয়ে ব্লগটা শুরু করছি। পম্পিদের ওরা অ্যাকচুয়ালি আজকে আমাদের আগে রেডি হয়ে গেছে, আমাদের অভিজিৎ বাবু আজকে একটু লেটে চলছেন। চল চল,
তাড়াতাড়ি কর, মুখে ক্রিম মাখবি একটু।
হ্যালো।
হ্যালো।
ভালোই নীল, একদম ব্রাইট। আজকে দুজনেরই শাড়ির রং বেশ ব্রাইট। আমার হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ না এটা ইট ইট কালার, আর ওর হচ্ছে নীল।
হ্যাঁ, ইট কালার। আমি একদম কটন পিওর।
দাঁড়াও, আরেকটু
আমারটা পুরো ইয়ে না কটন, আর এটা সাউথেরই শাড়ি মনে হয়, তোর মাই কিনেছিল বিয়েতে, মা গিয়ে তত্ত্বে দিয়েছিল।
সিকোয়েন্স। সাউথের নয়, এই ডিজাইনটা সাউথের নয়। হ্যাঁ, এই ডিজাইনটা সাউথের হবে না, এটা বেঙ্গলেরই ডিজাইন।
হ্যাঁ, কিছু একটা হবে জানি না, তত্ত্বে এসেছিল। সে এত বছর বিয়ে হয়েছে, এই মনে হয় দ্বিতীয়বার পরছি শাড়িটা। জেঠিমার ব্যাগটা কিন্তু শান্তিনিকেতনের ব্যাগ না? হ্যাঁ। তো ফাইনালি যাত্রা শুরু হয়ে গেছে। তোমাদের আরেকবার বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি চিক্কা Tirupati.
Chikka Tirupati.
তো মেন তিরুপতি তো এখান থেকে বেশ অনেকটাই দূর, তো সেটারই মানে ছোট তিরুপতি যাকে বলে, চিক্কা মানে হচ্ছে ছোট, কানাডাতে চিক্কা। এই চলো সামনে পম্পিরাও যাচ্ছে। আর বলতে পারো আজকে বেসিক্যালি এটা দুই বান্ধবীর জন্যই আউটিং, মানে দুই মা, তো তাদেরই অনেকদিন ধরে ইচ্ছে ছিল এখানে যাওয়ার, তো সেই কারণে আরো। তাই তো অল সেট।
একদম।
আরেকজন পেছনে এই যে চলছে
Headrest.
দুষ্টুমি, আর মা এই যে সামনে পম্পিরা যাচ্ছে। বাড়ির পেছন রাস্তা দিয়ে আজকে এপাশে একদম ডাইরেক্টলি হোসুর রোডে চলে এলাম। আর এই রাস্তাটাই তোমার ডাইরেক্টলি একদম কানেক্ট করছে ইলেকট্রনিক সিটি, আত্তিবেলে ওই দিকটা আর কি। আর এই হলো হোসা রোড মেট্রো স্টেশন, তারপরে এখানে ইলেকট্রনিক সিটি মেট্রো স্টেশন।
এই দিকটা কি হলো তো ট্রাফিকেই পড়ে।
আর এই হলো এই রাস্তার মনে হয় এটা লাস্ট মেট্রো স্টেশন বোমাসান্দ্রা। নেমে খানিকটা এগোলেই এই যে দেখো নারায়ণা হেলথ, এটা হচ্ছে নারায়ণা হসপিটাল, যেটা দেবী শেট্টির হসপিটাল। আর এর আশেপাশে যত ছোটোখাটো বাড়ি বা মানে বিল্ডিং দেখছো সবই মোটামুটি ওই হসপিটালে যারা আসে তাদের থাকার ব্যবস্থাপনা রয়েছে। আর এগিয়ে চলে এলাম, এই হলো আত্তিবেলে ক্রসিং। তো এখান থেকে আমরা বাদিক নিয়ে নিচ্ছি, এই রাস্তাটাই সোজা গিয়ে একদম কানেক্ট করবে সারজাপুরে। একটু এগোতেই এই রাস্তায় এই লেকটা চোখে পড়লো, এত সুন্দর লাগছে, একদম ভরা জল, তার মধ্যে গাছও রয়েছে, দারুণ লাগছে দেখতে। অফিস যাওয়ার সময় সবসময় মানে ওই পাশে আর কি সিটি লাইফের ট্রাফিক ট্রাফিক করে পাগল হয়ে যাই। আর আজকে এই ফাঁকা রাস্তা দিয়ে মানে এখনো পর্যন্ত রাস্তাটা খুব সুন্দর, মানে একদম পরিষ্কার, প্লাস তোমার কোনো ভাঙাভুঙি কিচ্ছু নেই, স্মুথ যাচ্ছি। আর জেনারেলি আমরা যতবার এসেছি চিক্কা তিরুপতি, আমি সবসময় ওই পাশটা দিয়ে এসেছি, সারজাপুর রোড দিয়ে। তো আজকে এই প্রথমবার এই পাশটা দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে, তাই না? একদম ফাঁকায় ড্রাইভ করে। ওর তো আরো হ্যাঁ, ও পাশটা দিয়ে এলে মনে হচ্ছে ডিস্টেন্সটা একটু কম হয়, কিন্তু ওই একটু ট্রাফিক পড়ে।
একটু ডিস্টেন্সটা একটু বেশি, বাট মানে ড্রাইভ করে মজা আর কি।
এই যে এটা হলো সারজাপুর রোড, এটা দিয়েই প্রত্যেকবার আসি, যেটা তোমার সিল্ক বোর্ড থেকে সোজা এসে ডান দিক নিলে এই রাস্তাটা একদম সোজা এখানে এসে মেশে। আর এইটা হলো সারজাপুর, মানে এবার হচ্ছে সারজাপুর এক্সটেনশন শুরু হচ্ছে। তো এখানে বাঁদিকে এই যে দেখো, এটা হলো সারজাপুর বাস টার্মিনালটা। এবার শুরু হয়ে গেল প্রাকৃতিক সৌন্দর্যে ভরা রাস্তা। আমরা অলমোস্ট পৌঁছেই গেছি, একটু থামলাম চায়ের জন্য। তো হয়ে গেল আমাদের ফার্স্ট ব্রেক। এই যে সবাই মিলেই নেমেছিলাম। এই এপাশে এবার বাচ্চাগুলো লেগে পড়েছে, গাড়ি পাল্টাবে, ওরা একসাথে বসবে, বলছে বন্ধু বন্ধু একসাথে বসো। হ্যাঁ, সেটাই ভাগ্য ভালো। চলো ওঠো ওঠো। এই যে দুই বান্ধবী এখানে, ওখানে গেছে দুজনে।
তো পৌঁছে গেলাম, নেমে পড়লাম। এই যে পেছনেই মন্দির, চূড়া দেখা যাচ্ছে। আর ওরা গাড়িটা ওই পাশে রেখে আসুক। আগে অ্যাকচুয়ালি এখানেই রাখা যেত, এখন দেখছি এবারে ওখানে গেটটা বানাচ্ছে বলে আর রাখা যাচ্ছে না। চিক্কা তিরুপতি দেখো, আজকে ভালো ভিড় আছে। এই যে ইনি ছানা দুটোকে নিয়ে এলো।
তাহলে কি নেবে তো নাকি? ওকে।
চলো ওই ভেতরে গিয়ে লাড্ডুটা নেব।
এই দেখো এখনো মানে এটা পুরোটা এখনো কনস্ট্রাকশন হয়নি, নিচের পার্টটা এখনো হচ্ছে আর কি। এই হচ্ছে সামনেটা একদম। এই যে মারা সব জুতো খুলে এখন এগোচ্ছে আস্তে আস্তে। এই যে এবার সবাই এক এক করে ঢুকছে। আর ওই যে মায়েরা আসছে।
এইখানে প্রসাদ বিক্রি হচ্ছে, লাড্ডু হয়েছে। এটা লাড্ডু, একটা লাড্ডু 50, আর এটা একটা প্যাকেট 50। আমি এইটা একটা নিই, একটা প্যাকেট নিই।
এই যে অলমোস্ট আমরা এবার ঢুকবো, আর ঢোকার আগেই সবাই মানে লাড্ডু এগুলো সব কেনা হচ্ছে।
এপাশে রয়েছে আরেকটা গেট। অ্যাকচুয়ালি দিন দিন দোকানপাট সব বেড়ে যাচ্ছে, আর এইগুলো এত দোকানপাট আগে যতবার এসেছিলাম ছিল না, খুবই মানে গুটি কয়েক দোকানই ছিল। যাই হোক, মানে ডেফিনেটলি প্রচলন বাড়লে তো হবেই। বাট এখানে দেখো এতগুলো কল চলছেই না, একটাই কল চলছে, মানে পা ধোয়ার জন্য পুরো লাইন পড়ে গেছে। মারি মারি ছেলেদের করুন এই আঙ্কেলকে
ఫస్ట్ చెప్పింది ఎవరు అడుగు మాట్లాడా ఆయన అడుగు.
মেয়েদের মনে হয় ছোট ছোট, ছেলেদের বড়। তোরও ছোট, ডুগুরটাও বড়। চলো ফাইনালি আমরা ঢুকছি।
লাস্ট টাইম বাবা মার সাথে এসেছিলাম, এত লাইন ছিল না, আজকে প্রচুর লাইন, ওপাশে সব দাঁড়িয়ে আছে। তো এই আমরা প্রদক্ষিণ করে ঢুকছি, আর এখান দিয়ে পুরোটা ঘোরা। এই যে মন্দির, যা যা। হ্যাঁ। তো এবার এসে দেখছি সব চেঞ্জ, মানে আমি তো অনেকবার হলো, বাট জানি না ভিড়ের জন্য কিনা। এবারে দেখছি প্রথমেই এখানে নারকেল ফাটিয়ে, তারপর তোমার ফুল দিয়ে ধূপ টুপ জ্বালিয়ে তারপর একবারে মন্দিরে ঢোকা। আর উপায় নেই, ফিরে আসতে পারবো না, কারণ হচ্ছে এখানে প্রদক্ষিণ শেষ, মন্দির থেকে বেরিয়ে যেতে হবে।
এই যে এপাশ থেকে ঘুরে গিয়ে পুরোটা ওই একদম ওপাশ থেকে গিয়ে বেরিয়ে যেতে হবে, একবার এপাশ থেকে ঢুকলে তার বেরোতে দেবে না।
মানে প্রদক্ষিণের শেষে মন্দির ঘুরে বেরিয়ে যাওয়া, তো আর হবে না। এই যে মন্দিরে ঢুকছে সবাই, ফাইনালি পৌঁছালাম। বেশ ভিড় কিন্তু এবারে। এটাও চেঞ্জ বলো, প্রত্যেকবার ওদিক দিয়ে যেতাম, এবারে এদিক দিয়ে বেরোনো। না, ওদের জন্য না, ওখানে আরো দিতে হবে।
হয়ে গেল ঘোরা, বাট এই দুজনেই গরমে সেদ্ধ হয়ে একটু মানে অবস্থা খারাপ দুজনে।
সে তো ভাত হয়ে গেছে।
হ্যাঁ একদম খিদে পেয়ে গেছে এবার।
হ্যাঁ অনেক।
চলো তো ওপাশে হাফ দিচ্ছে, ওপাশে হাফ দল চা খেলো, আর আমরা এপাশে ডাব খাচ্ছি। ডুকু ওয়েট করছে, এখনো পাইনি। ও পুরো দেখছে মন দিয়ে কিভাবে কাটছে টাটছে সব। হ্যাঁ তাও এই মিষ্টি চায়ের থেকে ভালো অনেক। খেয়ে টাকা দিতে ঘাম ছুটে গেল আমাদের সবার। অ্যাকচুয়ালি ক্যাশ ছাড়া নেবে না, আর মানে ভদ্রলোক মানে বয়স্ক তো, মানে ঠিক মতন ভাষারও প্রবলেম, তাও ডুগুরা বলছে কানাডাতে, আর উনি ঠিক হিসাব করে উঠতে পারছেন না।
মায়েরাই বাঁচালো।
তারপর আমরা সব খুচরো টুচরো জোগাড় করে একদম গুনে গুনে দিলাম। এবার মিমলি এই করছে খালি, এখন আবার গাড়ি চেঞ্জ করে এই গাড়িতে চলে এসছে। আর ওই পাশে ওই যে মায়েরা চড়ছে। চলো হয়ে গেল আরো একবার দর্শন, জানি না আবার কবে আসবো। চলো চলে এলাম আমরা আজকে একটা নতুন জায়গায় খেতে, Spice garden.
বাহ, এটা দারুণ জায়গা কিন্তু।
এই যে স্পাইস গার্ডেন, খুব সুন্দর জায়গাটা, এরকম ফাঁকা ফাঁকা জায়গাতেই একেবারে পুরো মন্দির থেকে কাছেই, বেশিক্ষণ আসেনি, হার্ডলি 5 মিনিটই বোধ হয়। এই যে হ্যাঁ,
আরে তুমি ওটা নিয়ে এসছো কেন?
এই খোলো খোলো রেখে আসো।
8 8 people, no? We are 8 people.
কেন তো সে আমরা ডাবের টাকা দিচ্ছিলাম, দাঁড়িয়ে পড়েছে, ও বলছে সব বাঙালি, এই যে সবাই বাঙালি।
কি সব কটা ফ্যান চালিয়ে দিল? এই যে এখানে দুজন বসেছে, হ্যাঁ দুই বান্ধবী, হ্যাঁ আর এখানেও দুজন, এরা দুজন আবার পাশাপাশি বসেছে, ঠিক আছে, একদিকে বসে খাবে। আর এই পুরো রেস্টুরেন্টটাই হচ্ছে আমাদের এখন। বাহ, এত সুন্দর ফাঁকা রেস্টুরেন্ট দেখা যায় না।
বলছে 15 দিন হয়েছে, এখনো মেনু প্রিন্টও হয়নি।
আমি যাওয়ার সময় দেখে গেলাম।
ভালো হয়েছে।
সবুজ চলে আসে।
হলো
ঘুমিয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো।
ঘুম পায়নি তো আজকে? অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া তো মানে এতক্ষণ পরে, প্লাস ওরা অর্ডার করার পর টাইমও নিল বানাতে। তো খাওয়া দাওয়া তো হলো, তার সাথে তোমার প্রচুর গল্প হলো বসে। আর রেস্টুরেন্টে তো ফাঁকা ফাঁকা, আরামসে বসে সব গল্প করলাম। এখন এখান থেকে যাচ্ছি জেপি নগরে, ওখানে গণেশ পুজো হচ্ছে। আমরা আগে ওখানেই থাকতাম, তো মানে বিয়ের পরে পরে তো ওই পাড়াতেই তো গেছি ওই মন্দিরে মাকে নিয়ে, প্লাস শ্বশুরমশাই যখন ছিলেন শ্বশুরমশাইকে নিয়েও গেছি। চলো,
ভালো আজকে ভালো।
খালি দুষ্টুমি, একবার এখানে একবার ওখানে।
Tightly hold over here.
এখানটা ঠান্ডা হাওয়া আছে না?
হ্যাঁ,
My eyes are itching so bad. I know, right? But look, downforce like this, then it won't itch. Oh, that curve.
সামনে এরম রাস্তা আর ওরা সানরুফে সত্যি মানে এনজয় করছে।
That like this.
আর লাকিলি দেখো রোদটাও কমে গেল আবার।
Hey, now where are your parents? It's so windy up here. My eyes are itching so bad. I can't. Oh my god, I can't see anything. The curve.
তো আমরা এখন জেপি নগর যাব বলে নাইস রোডে ঢুকে পড়লাম। আবার এরা উঠে পড়েছে, রাস্তা পুরো ফাঁকা, ওই জন্য সিটিতে তো ছাড়া যায় না। আজকে ওয়েদারটাও লাকিলি যখনই ওরা উঠছে ওয়েদারটা ভালো হয়ে যাচ্ছে, এনজয় করুক। ওই যে ওই গাড়িও পাশে পাশে যাচ্ছে আমাদের।
Let's try.
পৌঁছে গেলাম, বাট খুব ভালো লাগলো। ওই যে মন্দির দেখো, এখান দিয়ে বোঝা যাবে,
বাবা।
ওই যে চূড়া দেখা যাচ্ছে, ওটা হলো মন্দির, ওইখানে পুজো হচ্ছে। বাট এখানে বেশ সুন্দর পার্কিং এর ব্যবস্থা করেছে পুরো মাঠটায়। মাঠ তো দিয়েছে পার্ক করতে ঠিক আছে, কিন্তু সারা মাঠ পুরো বৃষ্টি হয়ে কাদা একেবারে। চলো সবাই পৌঁছে গেছে, পৌঁছে গেলাম, খুব তো ভালো লাগছে। বাট ভেতরে গিয়ে দেখি কিরম মানে কি ব্যবস্থাপনা রয়েছে। আর তার সাথে অনেক পুরনো স্মৃতিও মনে পড়ে যাচ্ছে। আগে আমরা এখানেই থাকতাম, তো এখান দিয়ে রোজকার যাতায়াত সবই ছিল, হেঁটে হেঁটে প্রচুর ঘুরতাম ইনফ্যাক্ট। চলো, আর তার থেকেও বড় কথা, আমার শ্বশুরমশাইয়ের খুব প্রিয় জায়গা ছিল এই লেকটার চারদিক দিয়ে, মানে কতবার যে হাঁটাহাঁটি করতো, আর মন্দির টন্দিরে সব ঘুরে যেত বাবা।
এই যে দেখো এখানে যজ্ঞ হয়েছে।
ছোট থেকে সেই চণ্ডীমেলায় দেখতাম, আর এখন অনেকদিন পর দেখছি এরকম বড় এতে ভোগ রান্না হচ্ছে। মানে ফটো সেশনও চলছে অন্যদের, আর ওই পাশে প্রসাদ দিচ্ছে ওখানে।
হয়ে গেল আমাদের দর্শন করা, প্রসাদ নেওয়া সব কিছুই। এবার বেরিয়ে যাচ্ছি, বাট খুব ভালো লাগলো আজকের দিনে এরমভাবে ঠাকুরের দর্শন পেয়ে।
মাঠের অবস্থা খুব খারাপ, তাই আমরা আর গেলাম না। ওরা গাড়িটা বের করুক, আমরা এই উল্টো দিকে এগিয়ে দাঁড়াচ্ছি।
ওখান থেকে এসে ব্লগ এডিট করে ভালো রকমের ঘুমালাম। ঘুম থেকে উঠে পুজো করে এখন বেরোলাম। আজকে আর কোথাও যাচ্ছি না অ্যাকচুয়ালি, এই একটুখানি, বেশি কিছু না, নর্মাল ওয়াকেই বেরোলাম। সারাদিন তো গাড়িতে বসে বসে ঘোরা হয়েছে এই।